আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ক্যারামেল পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই পুডিংটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। পুডিং বানানোর জন্য এখানে আমি চারটা ডিম নিয়েছি, চিনি, লিকুইড দুধ হাফ কাপ নিয়েছি, কনডেন্স মিল্ক এবং হাফ কাপ নিয়েছি অ্যাভোকাডো মিল্ক। এখন চলুন প্রথমে চুলায় মিল্কটা জাল করে নেব এবং পুডিংয়ের ক্যারামেলটা রেডি করে নেব। ক্যারামেলটা বানানোর জন্য পুডিংয়ের ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি চিনি এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। তারপর দুশো গ্রাম লিকুইড দুধটা জাল করে নিচ্ছি চুলায়। ক্যারামেলটাও রেডি হওয়ার জন্য এখন অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এখন একটু ব্রাউন হওয়ার জন্য অপেক্ষা করব। চিনির কালারটা ব্রাউন হয়ে গেছে। আমি এখানে চারটা মোল্ড নিয়েছি, যেটাতে আমি পুডিংটা বসাবো সেটা প্রতিটাতে এখন ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। দুধটা বয়েল হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে মোল্ডের মধ্যে আপনারা পুডিংটা বসাবেন সেটাতে ক্যারামেলটা ডালার পর এরকম করে চতুর চারদিকে ক্যারামেলটা লাগিয়ে নিতে হবে, আর এটা গরম থাকা অবস্থায় করতে হবে। দুটো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাতে কনডেন্স মিল্কটা প্রথমে মিলিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কনডেন্স মিল্কটা মিলিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কটা দেওয়ার পর এখন এটাতে দিয়ে দিচ্ছি অ্যাভোকাডো মিল্কটা। চাইলে আপনারা মিল্ক পাউডারটাও দিতে পারবেন যাতে দুধটা ঘন হয়। আর এখানে আমি চারটা ডিম ফেটে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর ডিম এবং চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম এবং চিনিগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাতে যে কনডেন্স মিল্ক, অ্যাভোকাডো মিল্ক এবং লিকুইড মিল্কটা দিয়েছিলাম সেটা দিয়ে আবারও ডিমের সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডিম দুধ সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন যে মোল্ডের মধ্যে বসাবো সেটার মধ্যে ঢেলে নিচ্ছি।
পুডিংয়ের লিকুইডটা ঢেলে নিচ্ছি মোল্ডের মধ্যে। এখন উপরে ফয়েল পেপার দিয়ে আমি এটাকে কাভার করে নিচ্ছি। ফয়েল পেপারটা লাগিয়ে নিচ্ছি। এখন চুলা এটা সেট হওয়ার জন্য বসিয়ে দেবো। চুলা একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে এখন চারটা যে পুডিংটা আমি বসাবো সেটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এটাতে গরম পানিটা দিয়ে দিয়েছি। এতে কুইকলি পুডিংটা রেডি হয়ে যাবে। এই তো পুডিংটা বসিয়ে দিয়েছি। এখন এটা হওয়ার আগ পর্যন্ত আমি অনবরত এটা জাল করে নেব। এই তো পানিটা ফুটছে পুডিংটা। আর এরকম করে চুলায় বসালে পুডিংটা খুব বেশি সময় লাগবে না, ঝটপট এই পুডিংটাই তৈরি হয়ে যাবে। ফিরে আসলাম ফোর্টি ফাইভ মিনিট পর পুডিংটা তৈরি হয়ে গেছে। এখন উপরে ফয়েল পেপারটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরে ফয়েল পেপারটা সরিয়ে একটা টুথপিক কিংবা ছুরির সাহায্যে আপনারা এটা চেক করে নেবেন, একদম ক্লিন ছুরিটা, তার মানে পুডিংটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফয়েল পেপারটা সরিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি পুডিংকে চার পাঁচটা একটু ঘুরিয়ে নেব, যাতে খুব সহজে এটা খুলে যেতে পারে। এরকম করে ছুরিটা নিয়ে চার পাঁচটা একটু ঠান্ডা হওয়ার পর আমি পুডিংটা ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে পুডিং। এই দেখুন, সবগুলো এখন আমি প্লেটের মধ্যে মোল্ড থেকে বের করে নিচ্ছি। ক্যারামেল পুডিং রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই পুডিং রেসিপি, আর এটা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। একটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে আমি চারটা পুডিং বানিয়ে নিয়েছি। এই দেখুন, মন ক্যারামেলটা খুব সুন্দর কালার এসেছে। উপরে আমি মিন্টের পাতাটা দিয়েছি। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও তিনটো পুডিংয়ের রেসিপি আছে, যেটা ব্রেড পুডিং কিংবা বিস্কুট পুডিং কিংবা এগ পুডিংয়ের রেসিপি আছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারবেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে পুডিংটা খেয়ে বলে দিচ্ছি কীরকম হয়েছে। আর এটা পরিবেশনের আগে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এই পুডিংটা খেতে আরও মজাদার হয়। আর আমি আপনাদেরকে চুলা থেকে নামিয়ে জাস্ট একটু ঠান্ডা হওয়ার পরেই এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে।
ও খুবই মজাদার এবং ইয়ামি হয়েছে এই পুডিংয়ের রেসিপিটা। আর এই সামারে বাসায় যে কোনো পার্টিতে কিংবা বিশেষ দিনে আপনারা বানিয়ে নিতে পারবেন এই পুডিংটা। আর এটা ঠান্ডা খেতেই খুবই মজাদার। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।